সমস্যাটা কি?
সমস্যাটা কি? আপনার নাম দুলাল না?
হ্যাঁ, আমার নাম দুলাল।
আমার তো এই বাড়ির ঠিকানাই দিছে, এই বাড়িতে আইতে।
এবারে ঠিকানা কে দিছে?
হ্যাঁ, এই বাড়ির ছেলেই তো দিয়ে থাকবে দিলে।
আয় দেখি তো।
এটা আমার ছেলে। এই
না, এই ছেলে তো না, ওই ছেলে তো মোটা গাটা সুন্দর, মুখে গুপ আছে।
তাই তো বলে আমার ছেলে তো এই ধরনের না।
আচ্ছা আচ্ছা দাঁড়ান, এই বসেন, এই বসেন। কি হয়েছে, সমস্যা কি থেকে?
আমি মানিকগঞ্জ থেকে।
মানিকগঞ্জ থেকে আসছেন নবীনগর এই জায়গায়?
হ্যাঁ, নবীনগরে আসছি।
আচ্ছা, এখন ঘটনা হয়েছে, আপনার সমস্যাটা কি আমাদের বলেন।
সমস্যা, দীর্ঘ 1.5 বছর যাবত প্রেম করি, ও আমার ঠিকানা দিছে, বাবার নাম হচ্ছে দুলাল।
হ্যাঁ।
আর বলছে তুমি এ বাড়িতে আসো, আমি তোমারে বিয়ে করব।
হ্যাঁ, সবই ঠিক আছে, ঠিকানা ঠিক আছে।
আপনারে বিয়ে করবে?
হ্যাঁ।
আচ্ছা, এখন ঘটনা হচ্ছে, আপনার নাম কি দুলাল?
হ্যাঁ, আমার নাম দুলাল।
আচ্ছা, আর লোকেশন সবই তো ঠিক আছে, নামও ঠিক আছে। এখন আপনার ছেলেকে?
হ্যাঁ, যা বলছে ঠিক আছে। এই যে আমার ছেলে। আমার ছেলে তো এই ধরনের খোঁজ
আচ্ছা আচ্ছা, এখন ঘটনা হচ্ছে, দাঁড়ান, এখন আপনি বলতেছেন যে তার ছেলে, এই দুলালের ছেলে প্রেম করছে আপনার সাথে?
হ্যাঁ, করছে।
আচ্ছা, এখন এই দেখেন তো এই ছেলের সাথে প্রেম করছেন নাকি?
না, এটা তো এই ছেলে না, ওই ছেলের মুখে তো গুপ ছিল, অনেক সুন্দর ছিল, নায়কের মতো দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনি এখন ঘটনা হয়েছে ওই ছেলে ছিল নায়কের মতন, আচ্ছা যাই হোক, দাঁড়ান, আমরা একটু কথা বলতেছি।
তাহলে সমস্যা কি?
এই তুমি কি ফেসবুক আইডি চালাও?
জি।
আচ্ছা, আইডি চালাও। আচ্ছা, এই মাইয়ের চেনো? দেখো তো।
হ্যাঁ, চিনি তো।
তুমি আবার কেমনে চিনো?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কাম ঘটছে, কাম যেটা ঘটছে সেটা বুঝতে পারছি।
না রে ভাই, আরে কেমনে চিনো?
দাঁড়ান দাঁড়ান, আপনি কথা বলেন, আমরা বের করতেছি, দাঁড়ান। তুমি এই মেয়ের চেনো? এই যে প্রোফাইলে কার ছবি লাগাইছো?
প্রোফাইলে আমি এআই দিয়া গোফ টোফ লাগাই নায়কের মতো মোটা করে।
হয়েছে, কাম হয়ে গেছে, কাম হয়েছে,
কামটা করছে কি এনে?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এখন তুমি কি এই দাঁড়ান, এই মাইয়েরে বিয়ের কথা বলছো, এই বাড়িতে আসতে বলছো?
ছেলে, তুই কি করছিস?
হ্যাঁ, আমি বলছিলাম, কিন্তু মস্করা করছি, আমি তো বিয়া করবো না।
তাহলে তো হয়ে গেল।
আরে এরা আপনারা কেউ আল্লাহ ডিজাইনকে বাড়ি দেন আমার মাথায়।
কেন আমি চলে যাবো? আমার বিয়ের কথা বলে না নিছে। আমি বিয়ে করবোই ওর কাছে আমি বিয়ে বমু।
এই পোলাই
বাচ্চা পোলাবেন ভুল হইছে।
না, বাচ্চা বলাবান মানি না।
দাঁড়ান, এই পোলাই আকাম গড়াইছে, এখন আবার কইতেছে মস্করা করছে।
এই পোলাই গড়াইছে।
করবে না আমার ছেলে।
তুমি তুমি একটা মেয়ে রে এইভাবে আনছো বিয়ার কথা বইলা, আর বিয়া করবা লোকেশন দিছো, সবই দিছো, এখন তুমি বলতেছো মস্করা করতে আছো। মেয়ে ফাজলামি করো। বসেন আপনি, বসেন।
কত এখন কোন বিপদে পড়লাম এখানে?
এখন শোনেন, এখন এই যে মাইয়া তো বিয়া করবে, এখন আপনার পোলার এখন কি করবেন কোন?
এটা কি সম্ভব নাকি? মানে এটা কি সম্ভব?
আমি বিয়া না করে এই বাড়িতে নড়বো না, এক চুল পরিমাণ লড়বো না।
বাবা, তোমার তো অনুরোধ করে যা হয় তা আমার ছেলে যা ভুল করছে, বাবা তুমি বাবা তুমি যাও বাবা।
দুষ্টামি করছি,
তুমি দুষ্টুমি করবা কেন? তুমি এখন আমাকে বিয়েই করবা। আপনার ছেলেরে বলেন বিয়ে করতে।
ক্লাসে পড়ো তুমি?
আমি ক্লাস 7-এ পড়ি।
তা 7-এ পড়ো, তুমি মোবাইল চালাও কেন?
এভাবেই।
হ্যাঁ বেটা, তুই মোবাইল চালাও, মোবাইল চালাতে
তুমি মোবাইল ঘরে রাখে কেন?
শয়তান।
মোবাইল হাতে রাখতে পারো না?
ও শয়তানি কইরা ও শয়তানি
তোমার জন্য আজ এত কথা শুনতে হইতাছে। ওর জন্য কথা শুনতে হইছি। কি এর ঘরে নিও আসলে আপনার কি বলতেছেন?
তোর বাবার একটা সম্মান আছে।
যাও তো বোন, এই সরি বাবা, লক্ষ্মী বাবা তুমি যাও, লক্ষ্মী আমার আমার লক্ষ্মী বাবা।
আমি যাবো না, বিয়া না করে যাবো না। না না।
আর এই মেয়ে শোনো, শোনো, আমার ছেলে ছোট মানুষ, যা ভুল করছে মাফ করে দাও, আর তুমি চলে যাও, ফিরে যাও তোমার বাড়িতে।
যাও তুমি দেখো।
দেখেন, আমি বাড়িতে কিন্তু পলাই আইছি, এখন যদি আমি বাড়িতে যাই তাহলে কিন্তু সমস্যা, আমার কিন্তু অনেক ধরনের কথা শুনতে হইব।
দেখো, মন মুরব্বি। দেখো, আমাদের মুরব্বী মা হিসেবে তোমার কাছে অনুরোধ করতেছি, যা বাবা,
আর মুজ
দেখছো ওরা কেমনে তুমি বিয়ে করবা?
দেখো তুমি তুমি আসো, এই চল, এই তুমি
এক চুল পরিমাণ যাব না, আমি বিয়ে করবই করবো।
বেরো।
এই বেরো, আমি এইটা বইলাম, আপনার বাড়িতেই বইলাম।
দাঁড়াও, তোমারে বের করতে ব্যাপার না।
এ ব্যাপার না, এ আমার কইলে।
আচ্ছা শোন।